বাংলার মেধা ছড়িয়ে রয়েছে বিশ্বজুড়ে। বিজ্ঞান গবেষণাতেও এই বাংলার কৃতিরা একসময় নজর কেড়েছিল। আচার্য জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, প্রশান্তচন্দ্র মহলানবিশ থেকে জ্ঞানচন্দ্র ঘোষ বা বিকাশ সিনহা, সবার নতুন দর্শন ও ভাবনা দেশ জাতির বিকাশ ঘটায়। আর সংসারের অভাব অনটন সহ নানা চ্যালেঞ্জের মোকাবিলা করে পরমাণু বিজ্ঞানে গবেষণার কাজে নামতে চান শান্তিপুরের বিশ্বরূপ সাহা। এর মধ্যে বিজ্ঞান ও গবেষণার প্রবেশিকা পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করেছেন তিনি। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের নিউক্লিয়ার মেডিসিন নিয়ে গবেষণার কাজে নিজস্বতার ছাপ রাখতে তৈরি হচ্ছেন এই পড়ুয়া। বিজ্ঞানের মেধাবী ছাত্রের সাফল্যের জন্য তাকে সম্বর্ধনা দেয় শান্তিপুর পুরসভা।
আমার সাকসেসে ভারতবর্ষে অষ্টম র্যাঙ্ক হয়েছে অল ইন্ডিয়ায় ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে সায়েন্টিস্ট সি পদে, যেটা গ্রুপে গেজেটেড পোস্ট, বিজ্ঞান Department of Atomic Energy, Government of India, one of the biggest post. তো তার জন্য ওকে সম্বর্ধিত করলেন স্যার।
সংসারের অর্থাভাব, মায়ের শরীর খারাপ যেমন তার চলার পথে বাধা তৈরি করে, তেমনই আবার তার শারীরিক অসুস্থতার সমস্যা রয়েছে। সমস্ত প্রতিকূলতাকে জয় করে মফস্বল থেকে এত ভালো ফল করেছেন তিনি। দেশ ছাড়িয়ে বিদেশেও গবেষণায় সাড়া ফেলতে চান বিশ্বরূপ। বিশ্বজয়ের লক্ষ্য পূরণ করতে দিনরাত এক করে পরিশ্রম করেন এই স্বপ্ন সন্ধানী। পুরসভা বাংলার নাম উজ্জ্বল করায় এই কৃতির সাফল্যে গর্বিত।
শান্তিপুরের একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে ভারতবর্ষে তিনি যেন প্রতিষ্ঠা লাভ করেন।
দেশের গৌরব হয়ে উঠতে গবেষণায় মন দিচ্ছেন বিশ্বরূপ। আমরাও বিশ্বরূপের এই সাফল্যকে কুর্নিশ জানাই। ভবিষ্যতে সে বড় গবেষক হয়ে ভারতবর্ষের নাম উজ্জ্বল করুক, এটাই কামনা করি। মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।